আলোচনার বিষয় হলো রাসূল নূরের তৈরি নাকি মাটির তৈরি। আলোচনার শিরোনাম ছোট্ট একটা ঘটনা দিয়ে শুরু করতে চাই। দুইজন ভিক্ষুক গেছে রাস্তায় হাঁটতে হাঁটতে পদ্মা সেতুর পাশ পর্যন্ত। দুইজন ভিক্ষুক পদ্মা সেতুর পাশে দাঁড়িয়ে একজন ভিক্ষুক বলছে, আয় রে বাবা, এত বড় পদ্মা সেতু, আমার ধারণা দশ হাজার টাকার কম এই পদ্মা সেতু হয় নাই। ভিক্ষুক কিন্তু পদ্মা সেতুরে ছোট করার জন্য কথাটা বলে নাই, তার পুঁজি এই পর্যন্ত পৌঁছাইছে, তাই সে তার জায়গা থেকে পদ্মা সেতুকে সম্মানিত করার জন্য বলছে যে আমার ধারণা এই পদ্মা সেতু তৈরি করার কমপক্ষে দশ হাজার টাকার কম হয় নাই। পাশের যে ভিক্ষুক আছে সে বলছে, তুই কি পাগল নাকি, দশ হাজার টাকা কি পদ্মা সেতু হয়? আমার ধারণা এই পদ্মা সেতু তৈরি করতে বিশ হাজার টাকা লাগছে। তার মানে হলো ভিক্ষুকদের পুঁজির উপরে নির্ভর করে তারা তাদের জায়গা থেকে পদ্মা সেতুর সম্মান বাড়ানোর জন্য তারা এই কথাগুলো বলছে, কিন্তু তারা জানে না তাদের এই কথাই পদ্মা সেতুর সম্মান না বেড়ে আরো সম্মান কমছে। তদ্রূপভাবে আমরা মানুষ, আখিরে জামানার নবীর উম্মত, আমরাও চাই আমাদের রাসূলকে সম্মান করতে, রাসূলের মর্যাদা বাড়ানোর জন্য আমরাও চাই, কিন্তু আমরা এটা জানি না যে আমাদের অজান্তে আমরা রাসূলকে সম্মান দিতে যে কেমন জানি অপমান করে ফেলি। পর্দার মা বোন যারা আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন আজকে আলোচনা, কারণ আমাদের ভিতরে গভীর একটা ভ্রান্ত ধারণা আছে এটা নিয়ে। রব্বুল আলামিন যখন সর্বপ্রথম আদমকে সৃষ্টি করলেন, আমি আশুরার দিন এই ব্যাপারে আলোচনা করছিলাম, আজকে সময় স্বল্পতা আর শারীরিক অসুস্থতার জন্য বিস্তারিত কথা বলবো না। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর রব্বুল আলামিন বলছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করলেন, লিল মালাইকাতিসজুদু, তোমরা সকলেই সিজদা করো লি আদামা, আদমকে। আমার কথা হলো আদম তৈরি মাটির, কেমন মাটি? সূরা রহমানের চোদ্দ নম্বর আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলতেছেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখর। খলাক মানে সৃষ্টি করেছে, ইনসান মানুষকে, মিন সালসালিন মানে ঠনঠনি, শুকনা ঠনঠনি মাটি, মাটি থেকে, কাল ফাখর যে মাটি দেখতে পোড়া মাটির মতো, তো এমন মাটি দিয়ে আদমকে সৃষ্টি করছে। আর আমরা যদি পাগল না হয়ে থাকি তাহলে সবাই জানি ফেরেশতারা নূরের তৈরি। রব্বুল আলামিন কেন মাটির তৈরি ফেরেশতার মাটির তৈরি আদমকে নূরের তৈরি ফেরেশতাদেরকে সিজদা করতে বললেন? যদি ব্রেন থাকে, কথা যদি বুঝে থাকে, তাহলে আমার কথার উত্তর দিতে হবে এবার যে রব্বুল আলামিন এইখানে মাটির সম্মান বাড়ালো নাকি নূরের সম্মান বাড়ালো? তো নিঃসন্দেহে আমরা সকলে বলতে পারবো এটা যে রব্বুল আলামিন মাটির সম্মান বাড়ালো, কারণ আদম আলাইহিস সালাম মাটির তৈরি আর ফেরেশতারা নূরের তৈরি। এখন ফেরেশতারা সিজদা করলো আদমকে, এবং ফাসা জাদু ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করলো না, সে বলে আমি আগুনের তৈরি। ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার, সে বলে আমি তো আগুনের তৈরি, আমি মাটির তৈরি আদমকে কেন সিজদা করব? এই অহংকার করার কারণে রব্বুল আলামিন ঘোষণা করলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। তাহলে এইখানে আমরা এক নম্বর পয়েন্ট খুঁজে পেলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মাটির আদমকে সম্মান বাড়ালেন নূরের ফেরেশতার চেয়েও। দুই নম্বরের বিষয় হলো রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, কারা? উখরিজাত লিন-নাস, মানব জাতি। এরকম বলার দরকার ছিল কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নূর, তোমরাই শ্রেষ্ঠ জাতি হে নূর। এইটা যদি বলতো তাহলে আমরা বুঝতাম না নূরের দাম বেশি, কিন্তু আল্লাহ তো এই কথা বলেন নাই। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস, হে মানুষ তোমরা শ্রেষ্ঠ জাতি। তাহলে এইখানে রব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করছে, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা হিসেবে।
তাহলে এখান থেকে বোঝা যায় রব্বুল আলামিন নূরের ফেরেশতার চেয়েও মাটির মানুষের সম্মান বাড়িয়ে দিয়েছে। তিন নম্বর পয়েন্টে চলে আসুন, সূরা তিন। রব্বুল আলামিন বলছেন ওয়া তিন ওয়া যাইতুন, তিন এবং জাইতুনের কসম। তিন এবং জাইতুন কি আমি বিস্তারিত কথা বলতে পারবো না। তিন এবং জাইতুন জান্নাতি একটা ফল, এতটুকুই বুঝলে হবে। ওয়া তিন ওয়া জাইতুন, তিন এবং জাইতুনের কসম, আল্লাহ নিজেই কিন্তু কসম খাইতেছেন। ওয়া তুর সিনিন, সিনায়ে পর্বতের কসম, অর্থাৎ তুর পাহাড়ের কসম। ওয়া হাযাল বালাদিল আমিন, ওই শহরের কসম যে শহরে কোনো বালা মুসিবত নাই, অর্থাৎ রাসূলের শহরের কসম। এখন দেখেন, লাকাদ খালাকনান নূর ফি আহসানি তাকওয়িম, এইভাবে যদি আল্লাহ বলতেন তাহলে বুঝতাম যে না, রব্বুল আলামিন নূরের সম্মান বাড়িয়েছেন। কিন্তু আল্লাহ তো নূরের কথা বললেন নাই, আল্লাহ কি বললেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি মানুষকে অতি সুন্দর করে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নিজে কসম খাইছেন তিনবার, জান্নাতি তিন এবং জাইতুন ফলের কসম খাইছেন, তুর পাহাড়ের কসম খাইছে, আবার রাসূলের শহরের কসম খাইছে। তারপর বলছে আমি নূরকে না বরঞ্চ মানুষকে সুন্দরভাবে সৃষ্টি করছি। তাহলে এখান থেকেও আমরা বুঝি রব্বুল আলামিন নূরের থেকেও মাটিকে সম্মান বাড়িয়ে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন নূর বলতেই শুধু নূর, এটাকে বোঝানো যায় না। সেই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের কয়েকটা জায়গায় কিছু বিষয় বলে দিয়েছেন। যেমন রব্বুল আলামিন বলেন ওয়াজআলাল কমারা ফীহিন্না নূরা, রব্বুল আলামিন বলেন আসমানের মধ্যে চাঁদকে আমি নূর হিসাবে বানিয়ে রেখেছি। চাঁদ তো নূরের তৈরি নাকি কিসের তৈরি আমরা তো জানি না। তাহলে এই কথার দ্বারা নূর বলতে শুধু নূর বোঝানো হয় না। আর একটা বিষয় যদি বলি আপনারা ক্লিয়ার বুঝবেন বিষয়টা। দেখেন রব্বুল আলামিন বলছেন ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু উনজুরু লাকাদ বিসমি নূর। কিয়ামতের কঠিন ময়দানে মুনাফিক নারী এবং পুরুষগুলো বলতে থাকবে, হে ঈমানদারেরা তোমরা একটু দাঁড়াও, তোমাদের শরীর থেকে নূর আমরা একটু নিতে চাই। এখন আমার প্রশ্ন, ইমানদার কি নূরের তৈরি?
মুনাফিকরা বলছে, কিয়ামতের দিন মুনাফিক পুরুষ এবং মহিলারা বলবেন, যাই ইমানদারেরা তোমরা একটু দাঁড়াও, তোমাদের তোমাদের থেকে একটু নূর আমরা নিতে চাই। এই নূর বলতে ওই নূর না, তার মানে ইমানদারদের ওজুর স্থানগুলো জ্বলতে থাকবে। তো এই জন্য তারা বলবে যে আমরা তোমাদের কাছে নূর নিতে চাই। রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, কিয়ামতের কঠিন ময়দানে ইমানদারের সামনে থাকবে নূর, পিছনে থাকবে নূর, ডাইনে থাকবে নূর, বামে থাকবে নূর, উপরে নিচে সব জায়গায় থাকবে নূর। তার মানে নূরের প্যাকেটের ভিতরে ইমানদারকে রাখা হবে। এই মানে কিন্তু ইমানদারেরা নূরের তৈরি না। তো নূর বলতেই নূরের তৈরি না, এটা বোঝানোর জন্য রব্বুল আলামিন সেই কথা কোরআনুল কারীমের ভিতরে নোট করে দিয়ে দিয়েছেন। তাহলে আমাদেরকে আগে বুঝতে হবে, আরো সামনে কঠিন কঠিন বিষয় আসবে, বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। রব্বুল আলামিন বলতেছেন রসুলকে কি নূর বলা হয়? আইয়ামে জাহিলিয়াতের যুগ, আমরা সকলেই এই নামটা জানি বা শুনেছি। আইয়ামে জাহিলিয়াতের যুগ মানে অন্ধকারের যুগ, মূর্খতার যুগ। এই যুগে মানুষ এত খারাপ ছিল, একটা গর্ভবতী মহিলা যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, দুইজন বুকাটি বন্ধু বাজি ধরে এই মহিলার পেটে ছেলে সন্তান, একজন বলে না মেয়ে সন্তান। এমন অন্ধকারের যুগ, মূর্খতার যুগ। ওই মহিলার গর্ভে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান, এটা দেখার জন্য জীবিত মহিলার পেট ছেড়ে তার বাচ্চা দেখা হতো। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এই যুগটা এত অন্ধকারের যুগ ছিল, কোন একজনের পুকুর পুষ্করিণী থেকে যদি কারো একটা উট পানি খাইতো, এই যে পানি খেলো কেন, এইটা নিয়ে যুগের পর যুগ ফিতনা চলতো, মারামারি চলতো। এমনকি ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পূর্ব মুহূর্তের সময় সন্তানকে ওসিয়ত করে যায়, ওই মানুষের সঙ্গে আমার বিশাল বড় একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব আছে, মারামারি আছে, ঝগড়া আছে, তোমরা যেন তার সঙ্গে কখনো আপোষ করো না। সামান্য একটু পানি খাওয়ার কারণে যুগের পর যুগ ফিতনা। এমন একটা সময় মানবতার কল্যাণ হিসেবে নূর নামক আলো হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তামাম জাহানের জন্য আলোয় আলোকিত হিসেবে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন নূরুন আলা নূর, নূরের উপরে নূর। এটা বোঝানোর জন্য আমি এইভাবে বলে থাকি, এখন আপনি ফ্যান চালু করবেন, শুধু পজিটিভ তার লাগিয়ে দেবেন, দিয়ে সুইচ চাপ দেবেন, ফ্যান চলবে না। আবার শুধু নেগেটিভ তার লাগিয়ে দেবেন, সুইচ চালু করবেন, ফ্যান চলবে না। ফ্যান এবং লাইট চালু করার জন্য পজিটিভ নেগেটিভ দুইটার দরকার হয়। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে নূর বলতে কেমন নূর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবের মধ্যে ঈমানের নূর দিয়েছি, আমি আমার হাবিবের মধ্যে ইলমের নূর দিয়েছি, হিকমতের নূর দিয়েছি, জ্ঞানের নূর দিয়েছি। মোট কথা সর্বকালের শ্রেষ্ঠ মানুষ, যে মানুষকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি হতো না, এমন একজন মানুষকে সৃষ্টি করার জন্য যা কিছু দরকার সব কিছু দিয়ে আমি সৃষ্টি করেছি। আর এমন একটা যুগে আমি তারা সৃষ্টি করেছি লাইট স্বরূপ, আলোর মতো করে। আমি রব্বুল আলামিন অন্ধকারে পথ চলার জন্য আলো হিসেবে আমি এমন একজন রাসূলকে পাঠিয়েছি। এই রাসূলের ভিতরে ইলমের নূর দিয়েছি, হিকমতের নূর দিয়েছি, জ্ঞানের নূর দিয়েছি, সব নূর দিয়ে তারে আমি পরিপূর্ণ করে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের ভিতরে বলেন, ওয়াকালু মা লিহাযার রাসূল ইয়াকুলু আত-তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক লাউলা উনজিলা ইলাইহি মালাকুন ফায়াকুলুনা মাআহু নাযীরা। একটু মনোযোগ দিয়ে কাফেররা বলতো, ওয়াকালু মা লিহাযার রাসূল, কাফেররা বলতো মা লিহাযার রাসূল, এটা আবার কেমন রাসূল? ইয়াকুলু তাআমা, যে আমরাও খানা খাই, রাসূলও খানা খায়, তাহলে এটা কেমন রাসূল? ওয়ায়ামশি ফিল আসওয়াক, আমরা বাজারে যাই হাঁটাচলা করি, রাসূলও বাজারে যায় হাঁটাচলা করে, এটা কেমন রাসূল? রাসূল যদি হয় তাহলে এমন হওয়া দরকার ছিল, লাউলা উনসিলা ইলাইহি মালাকুন, একজন ফেরেশতা সবসময় তার সঙ্গে থাকবে, আর কি করবে? ফায়াকুলু মাআহু নাযীরা, যখন রাসূল আমাদের কাছে কোনো বাণী বলবে, কোনো দাওয়াত দেবে, তখন ফেরেশতা বলবে হ্যাঁ কথা ঠিক। তো আমরা যেহেতু খানা খাই, রাসূলও খানা খায়, আমরা বাজারে যাই, রাসূল বাজারে যায়, আমরা বিবাহ করি, রাসূল বিবাহ করে, আমাদের সন্তান হয়, রাসূলের সন্তান হয়, এটা আবার কেমন রাসূল? দেখেন কাফেরেরা বলছে, কিন্তু আপনি আমি মানুষ, আপনি আমি বুঝি না। কাফেরেরা বলছে এটা কেমন রাসূল যে আমাদের মতো খানা খায়, আমাদের মতো বাজারে যায়, আমাদের মতো বাথরুম হয়, আমাদের মতো বিবাহ করে, সন্তান হয়, সবকিছু আমাদের মতো, এটা আবার কেমন রাসূল? রব্বুল আলামিন এই কথার জবাবে সূরা বনী ইসরাঈলের পঁচানব্বই নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, কুল লাউ কানা ফিল আরদি মালাইকাতুন ইয়ামশুনা মুতমাইন্নিনা লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা। হে রাসূল, আপনি বলে দিন, কুল লাউ কানা ফিল আরদি মালাইকা, যদি পৃথিবীতে ফেরেশতাদের বসবাস করার সিস্টেম থাকতো, দুনিয়াতে যদি ফেরেশতারা বসবাস করত, ইয়ামশুনা মুতমাইন্নিনা, নিঃসন্দেহে নিরাপদে চলাফেরা করত ফেরেশতারা, লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা, তাহলে অবশ্যই আমি রব্বুল আলামিন একজন ফেরেশতাকে রাসূল হিসাবে তোমাদের কাছে পাঠাইতাম। আল্লাহ বলছে, নবী তুমি কাফেরদেরকে বলে দাও যে পৃথিবীতে যদি ফেরেশতাদের চলাফেরার সিস্টেম থাকতো, ফেরেশতাদের যদি নিশ্চিন্তায় চলাফেরা করার মতো সুযোগ থাকতো, ফেরেশতারা যদি চলাফেরা করতো, তাহলে আমি নিশ্চয় কোনো একজন ফেরেশতাকে নবী হিসেবে পাঠাইতাম। যেহেতু দুনিয়ায় মানুষের বসবাস, তাই একজন মানুষকে নবী হিসেবে তোমাদের কাছে পাঠিয়েছি। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা কাহফের একশো দশ নম্বর আয়াতের ভিতরে বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। কুল, হে নবী আপনি বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো একজন মানুষ। আল্লাহ বলেন, নবী আপনি বলে দিন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো একজন মানুষ। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, পার্থক্য হলো আমার কাছে ওহী আসে আর তোমাদের কাছে ওহী আসে না। আমরা মানুষ, আমরা হলাম সাধারণ মানুষ, রাসূল হলো অসাধারণ মানুষ। আমরা হলো সাধারণ মানব আর রাসূল হলো মহামানব। এই জন্য আল্লাহ রাসূল বলল, আমি তোমাদের মতোই একজন মানুষ, শুধুমাত্র পার্থক্য তোমাদের কাছে ওহী আসে না আর আমার কাছে ওহী আসে।
এখন এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো আমরা শুনলাম, প্রত্যেকটা কথার দ্বারাই বোঝা যায় রব্বুল আলামিন নূরের থেকেও মাটির সম্মান বাড়িয়ে দিয়েছে। এখন আমরা যারা রাসূলকে নূরের তৈরি বলি, কেমন জানি আমরা রাসূলকে সম্মান দিতে যে ভিক্ষুক যেমনি পদ্মা সেতু তার পুঞ্জি অনুযায়ী দশ হাজার এবং বিশ হাজার টাকার কথা বলল, কেমন জানি আমরা রাসূলকে সম্মান দিতে যে কেমন জানি অপমান করে ফেলি, কেমন জানি আশিক রাসূল হিসেবে আশিক রাসূল দাবি করে রাসূলের মর্যাদা বাড়াইতে যে কেমন জানি কমিয়ে ফেলি। আর যদি আমরা রাসূলকে মাটির তৈরি বলি, তাইলে রাসূলের সম্মান কমলো না, বরঞ্চ অনেক বাড়লো, কারণ এই মাটির কাছেই নূরের ফেরেশতারা নত হয়েছে, সেটাই করছে। কাজে আমাদেরকে বুঝতে হবে, আকীদা পরিষ্কার করতে হবে, ভুল আকীদার ভিতর থেকে বেরিয়ে আসতে হবে। আর যারা বলে রাসূল নূরের তৈরি, তাই এমন ধরনের একটা আয়াত অথবা হাদিস দিয়ে প্রমাণ দেখাইতে পারবে না যে আল্লাহ রাসূল নূরের তৈরি। যতগুলো আয়াত কারিমা তেলাওয়াত করছি প্রত্যেকটা জায়গায় আপনারা বসছেন। এই জন্য আমাদের আকীদা পরিষ্কার করতে হবে। আর আকীদা যদি পরিষ্কার না করি, কেমন জানি আমরা রাসূলকে সম্মান বাড়াইতে যাই, কেমন জানি আবার সম্মানটা কমিয়ে ফেলি। এই জন্য আমরা আশিক রাসূল, যে রাসূল আমাদের জন্য মদিনার বুকে এখনো কাঁদতেছেন, যে রাসূলের কাছে এত বেশি অফার আসছে, ওহুদের ময়দানে যখন রাসূল রক্তাক্ত করলো, ফেরেশতা এসে বলছে, আল্লাহ রাসূল আপনি হুকুম দিন, ওহুদের পাহাড় চাপা দিয়ে কাফেরদেরকে ধ্বংস করে দেয়। আল্লাহ রাসূল বলল না, সবগুলো উনি জমা রাখছেন কিয়ামতের কঠিন ময়দানে আমাদের জন্য সুপারিশ করবে। এই জন্য কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাসূল বলবেন যে আমার উম্মত যারা আছে, আমি সুপারিশ করতে করতে সবগুলো উম্মতকে জান্নাত দিয়ে দেব। কিন্তু আমার উম্মত বলতে, আমার উম্মত কিন্তু ব্যাখ্যা অনেক লম্বা, আমার উম্মতের ভিতরে আমরা আসতে পেরেছি কিনা এটাই কিন্তু আমাদের বোঝার দরকার, চিন্তা ভাবনা করার দরকার। কাজে আমার উম্মত, আল্লাহ রাসূল যে কথা বলছেন, এই কথার ভিতরে আপনাকে আমাকে আগে সীমাবদ্ধ হতে হবে, তারপরে আল্লাহ রাসূলের যে আদেশগুলো আছে এগুলো আমাদের মানতে হবে। আর ভুল আকীদা, ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।